শক্তিশালী এবং সৃজনশীল একটি মুসলিম সম্প্রদায় গঠনের ক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রথমত, পারিবারিক পরিসরে যদি আপনার ছেলে অথবা মেয়ে সৃজনশীল কিছু করতে চায়, তারা স্বতন্ত্র কিছু করতে চায়, কেবলমাত্র প্রভাব সৃষ্টিকারী মানুষ না হয়ে তারা যদি কিছু আবিষ্কার করতে চায়, তারা উম্মার জন্য এমন সেবা প্রদান করতে চায় যেমনটা আগে করা হয়নি, তাহলে তা করতে দিন। আমি আপনাদের একটা ঘটনা বলবো যা আসলেই আমাকে প্রভাবিত করেছে। পাকিস্তানে এক তরুণের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, তার নাম উল্লেখ করব না। সাক্ষাতের সময় সে বিশ্ববিদ্যালয়ে পড়ছিল, আর বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সে পাকিস্তানে তার গ্রামে গিয়েছিল। যখন সে সেখানে গেল, সে লক্ষ্য করল যে রাস্তাগুলোর অবস্থা অত্যন্ত খারাপ, আর কাছাকাছি কোনো হাসপাতাল নেই। যখন সেখানে কোনো নারী সন্তান সম্ভবা হয়, তাদেরকে পিক আপ ট্রাকের পিছনে 3 ঘন্টা ভ্রমণ করতে হয়। সন্তান সম্ভবা নারী যিনি শীঘ্রই সন্তান জন্ম দিবেন, তাকে পিক আপ ট্রাকের পিছনে থাকতে হয়। এভাবে এভাবে 3 ঘন্টা লাগে হাসপাতালে পৌঁছতে। আর এই সকল নারীর বেশিরভাগেরই সন্তান মারা যায়। আর এটাই গ্রামীণ জীবনের বাস্তবতা। তারা নিজেরা সন্তান জন্মদানের চেষ্টা করে, যদি জটিলতা তৈরি হয় তখন তাদেরকে ডাক্তারের কাছে নিতে হয় এবং পথিমধ্যে অনেকেই মৃত্যুবরণ করে। আর সে এটা কাছ থেকে দেখল। তো সে যা করার সিদ্ধান্ত নিল তা হলো, সে একটা সমাধান তৈরি করার চেষ্টা করল। সে পুরাতন কিছু ট্রাক কিনল, কিছু গবেষণাপ্রেমী ছাত্র এবং ডাক্তারদের সহায়তায় সে বহনযোগ্য মোবাইল স্বাস্থ্যকেন্দ্র তৈরি করল, যার মধ্যে শিশু জন্মদানের জন্য বিশেষজ্ঞ চিকিৎসা ব্যবস্থা রয়েছে। আর সে শিক্ষা কার্যক্রম চালু করল, যেখানে গ্রামীণ নারীদেরকে শেখানো হয় কিভাবে সন্তান জন্মদানে সহায়তা করতে হবে যদি পরিবহনের কোনো ব্যবস্থা নাও থাকে। তো গ্রামের 20-30 জন নারী এখন জানেন যে কিভাবে সন্তান জন্মদানে সহায়তা করতে হয়। আর যখন এটা সফল হলো, গোটা পাকিস্তানের 2, 3, 4, 5, 10, 15, 20, 100 গ্রামে এটা ছড়িয়ে পড়ল। আর হাজার হাজার শিশুদের জীবন রক্ষা হয়েছিল এই ছাত্রের প্রচেষ্টার মাধ্যমে। এই ছাত্রের সাথে আমার কথা হয়েছিল, আর আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, এই কাজে তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা? জানেন সে কি বলেছিল? আমার মা বাবা মনে করেন আমি সময় নষ্ট করছি। আমার মা বাবা আমাকে এই কাজে নিরুৎসাহিত করেছেন। তারা মনে করেন আমি আমার ক্যারিয়ার নষ্ট করছি। আর এর মাধ্যমে আমি বুঝতে পেরেছিলাম যে এটা একমাত্র তার ক্ষেত্রেই ঘটছে না। এই উম্মার মাঝে আমাদের কিছু প্রতিভাবান ছেলেমেয়ে রয়েছে যারা একটা সমস্যাকে দেখে এবং তাদের সৃজনশীল চিন্তা, আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় দ্বারা সমস্যাটিকে সমাধানের চেষ্টা করে। তাদের সেই যোগ্যতা রয়েছে। জানেন কে তাদের পথে প্রায় বাধা হয়ে দাঁড়ায়? শুধুমাত্র তাদের বাবা মাই না, বরং গোটা সংস্কৃতিই বলে, না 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 না, তুমি এটা করো না, তুমি অন্য সকলকে কপি করো, সাবেক হওয়ার প্রয়োজন নেই, নতুন কিছু করো, অভিনব কিছু করবে না, নতুন কোনো সমাধান খুঁজবে না, নতুন কোনো সমাধান খুঁজবে না, এটা যেরকম আছে সেরকমই থাকবে, এভাবেই থাকতে দাও, কারণ আমরা বরং জিনিসগুলো যেভাবে আছে সেভাবেই রেখে দিব। আর তারপর গভীর রাতে একত্রিত হয়ে চা পার্টি করব, আর আলোচনা করব যে সরকার কতটা দুর্নীতিগ্রস্ত, কেন কেন কিছু পরিবর্তিত হবে না এবং কেন পরিস্থিতি এতটা খারাপ। এটাই আমাদের পদ্ধতি। বেড়ে ওঠো, পেটে মেদ জমাও, চায়ের দোকানে গিয়ে বসো আর উম্মার সমস্যাগুলো সেখানে আলোচনা করো। কারণ আমরা এভাবেই করে এসেছি, তোমাকেও এভাবেই করতে হবে। নতুন কিছু করবে না। এমনকি আপনাদের এই মুসলিম সম্প্রদায়ের দিকে লক্ষ্য করুন। মাশাআল্লাহ, আল্লাহ এই মুসলিম সম্প্রদায়কে রক্ষা করুন। এই সম্প্রদায়ে কিছু ব্যবসা রয়েছে, কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা আসলেই কঠোর পরিশ্রম করছে। আর এখানে দাতব্য কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা হলো এই মুসলিম সম্প্রদায়ের মেরুদণ্ড। আপনারা সকলে এগুলোতে দান করেন, কিন্তু কিছু পরিবার এবং ব্যবসা প্রতিষ্ঠান এগুলো প্রতিষ্ঠা করেছিলেন যারা অভিনব কিছু করেছেন। তারা কিন্তু ধনী হওয়ার জন্য এটা করেননি, বরং দান করার জন্য এমনটা করেছেন। আর যখন তারা এমনটা করলেন, আপনি আমি এটা থেকে এত এত সুবিধা পাচ্ছি, আমরা যে মসজিদে এখন বসে আছি, হয়তো এটা তাদের কঠোর পরিশ্রম এবং অভিনব চিন্তার ফসল, তারা এটা করেছেন। আর আমরা চিন্তা করি, না না না, আরে ভাই, আপনি মানুষকে দুনিয়ার পিছনে ছুটতে বলছেন। এই ধর্মটির মূল বিষয় হলো আখিরাত, কেন আপনি দুনিয়া নিয়ে কথা বলছেন? এর জবাব আমি দিচ্ছি। প্রথম বিষয় আমি বলবো, আপনার একটু কোরআন পাঠ করা উচিত। আর দ্বিতীয় বিষয় বলবো, আপনার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতও একটু পাঠ করা উচিত। জানেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর একটি হলো হিজরত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন। হিজরত কিভাবে ঘটেছিল বলে আপনি মনে করেন? এর অর্থায়ন কে করেছিল? কে সহায়তা করেছিল? বাহনের জন্য কে খরচ করেছিল? কে নিশ্চিত করেছিল যে রাস্তাটি হবে নিরাপদ এবং গোপন? এর জন্য কি অর্থের প্রয়োজন না? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তার দাওয়াতি কাজ শুরু করলেন, কে এর সহায়তা করেছিল? এমনকি কিভাবে তার দৈনিক আহারের ব্যবস্থা হতো? সেটা কোথা থেকে আসতো? সেটা কি সরাসরি আকাশ থেকে নেমে আসতো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহায়তা, আবু তালিবের সহায়তা, আবু বকর সিদ্দিকের সহায়তা, এগুলো কি অর্থনৈতিক এবং ব্যবসায়িক সহায়তা না? আর ব্যবসায় সফল হতে হলে আপনাকে কি সৃজনশীল হতে হবে না? আমরা লাখ লাখ মুসলিম তরুণকে একটা চাকরি পাওয়ার শিক্ষা দিই, যাতে তারা সৃজনশীল মানুষদের জন্য কাজ করতে পারে। নিজে সৃজনশীল হওয়ার প্রয়োজন নেই, নিজে সৃজনশীল হওয়ার প্রয়োজন নেই। ডাক্তার হও, অ্যাকাউন্টেন্ট হও, ইঞ্জিনিয়ার হও, ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের জন্য কাজ করো, তাদেরকে অর্থশালী করো, তাদের ব্যবসাকে বড় করো। আল্লাহ আমাদের নিজেদের ক্ষমতায়নের কথা বলেছেন, মৈত্রী সম্পর্ক তৈরির কথা বলেছেন। মৈত্রী সম্পর্ক অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমেও সৃষ্টি হয়। কোরআনের মনোরম একটা বিষয় হল, আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ, কাফিররা একে অপরের মিত্র, কাফিররা একে অপরের মিত্র। আর ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন পুরুষ এবং নারীরা একে অপরের মিত্র। কিন্তু তিনি এই আয়াতটির শেষে বলেছেন, ইল্লাম তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদ, তোমরা যদি এটা না করো তাহলে পৃথিবীতে ফিতনা সৃষ্টি হবে। যদি তোমরা মিত্র না হও, যদি তোমরা পরস্পর সহযোগিতা না করো, যদি তোমরা বৃহত্তর প্রতিষ্ঠান এবং সমন্বিত বিনিয়োগ সৃষ্টি না করো, তাহলে পৃথিবীতে বড় ধরনের ফিতনা সৃষ্টি হবে।
আমাদেরকে এখন মসজিদ নির্মাণের বাইরেও আরও চিন্তা করতে হবে। আমাদেরকে দাতব্য প্রতিষ্ঠান নির্মাণের বাইরেও আরও চিন্তা করতে হবে। আমাদেরকে শক্তিশালী ব্যবসা প্রতিষ্ঠা করতে হবে, সর্বোত্তম বিশ্ববিদ্যালয়, সেরা সব প্রতিষ্ঠান। আমাদেরকে অনেক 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 বড় চিন্তা শুরু করতে হবে এবং পরস্পরের মাঝে মৈত্রী নিয়ে নতুন করে চিন্তা করতে হবে। কিন্তু এটা করার জন্য আমাদের নিজেদের মাঝে তুলনা করা বন্ধ করতে হবে এবং একে অপরকে ধ্বংস করা বন্ধ করতে হবে। সংক্ষেপে আরও কিছু কথা বলবো এবং এরপর সূরা হিজরের শেষের দিকের আয়াতে যাব, যেরকম কথা আপনাদেরকে দিয়েছিলাম। সফল সমাজ ব্যবস্থার একটা বিষয় আমি লক্ষ্য করেছি যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতে উপস্থিত ছিল, আর তা হলো ইমানদারগণ একে অপরকে সহায়তা করা। যখন কেউ ব্যর্থ হয়েছে তারা তাকে অনুপ্রেরণা দিয়েছিলেন, অনুপ্রেরণা দিয়েছিলেন, অনুপ্রেরণা দিয়েছিলেন। আর জানেন এখন আমাদের মাঝে কি ঘটে? যখন কেউ সফল হয় আমরা তার সমালোচনা করি, সমালোচনা করি, সমালোচনা করি এবং সমালোচনা করা নিশ্চিত করি যতক্ষণ পর্যন্ত না সে ব্যর্থ হয়। হ্যাঁ, এরপর আমরা বাকি সকলে শান্তি অনুভব করি। <laughs> সফল সমাজ ব্যবস্থা ব্যর্থ মানুষকে গ্রহণ করে এবং তাদেরকে বারবার চেষ্টা করার জন্য অনুপ্রাণিত করে যতক্ষণ না তারা সফল হয়ে যায়। আর ব্যর্থ সমাজ ব্যবস্থা সফল ব্যক্তিদের পিছু নেয় এবং তাদেরকে সহ্য করতে পারে না, ফলে তাদেরকে নিচে নামিয়ে দিতে চায়, ফলে তাদেরকে নিচে নামিয়ে দিতে চায় পরস্পরের মাঝে মৈত্রী, শক্তি এবং সহায়তা সৃষ্টি করার পরিবর্তে। এ বিষয়ে প্রচুর চিন্তাশক্তি ব্যয় করতে হবে যে আধুনিক সময়ে এই আয়াতগুলো কী অর্থ বহন করছে। কিন্তু আপনাদের মধ্য থেকে যারা অভিনব কিছু করবেন, আমার উদাহরণের সেই তরুণ যুবকটির মতো যারা নতুন কিছু করবেন, যারা শুধুমাত্র প্রভাব সৃষ্টিকারী হবেন না, আপনাকে বাস্তব কিছু করতে হবে। আপনি বাস্তব সমস্যা সমাধান করতে চাইবেন। আপনাকে বলে রাখছি, উম্মার সকল সমস্যা আপনি একা সমাধান করতে পারবেন না। যখন মানুষ এসে প্রশ্ন করে, উস্তাদ কিভাবে আমরা উম্মার সকল সমস্যা সমাধান করব? এই সমস্যা শেষ হবে যখন আপনি এরকম নির্বুদ্ধিতা সুলভ প্রশ্ন করা বন্ধ করবেন, যখন আপনি বস্তুনিষ্ঠ প্রশ্ন করা শুরু করবেন। এখানে আমি একটা সমস্যা দেখছি, আমি এটা সমাধান করতে পারবো, কিন্তু এটা সব সমস্যার সমাধান করবে না। আমাদের সংখ্যা তো কয়েকশো কোটি। আমাদের প্রত্যেকেই যদি একটি করে ছোট সমস্যা সমাধান করি, কল্পনা করতে পারেন আমরা কি ধরনের উম্মায় পরিণত হব? যদি আমাদের কিছু অংশ চিকিৎসা সমস্যা সমাধান করি, আর আমাদের কিছু অংশ সামাজিক সমস্যা সমাধান করি, আর আমাদের কিছু অংশ শিক্ষা সমস্যা সমাধান করি, আমাদের কিছু অংশ রাজনৈতিক সমস্যা সমাধান করি, দেখতে পাচ্ছেন কিভাবে এটা একত্রে জমা হচ্ছে? সকল সাহাবী কি একই কাজ করেছেন, নাকি তাদের প্রত্যেকেই ভিন্ন ভিন্ন সম্ভাবনাকে কাজে লাগিয়েছেন? তাদের প্রত্যেকেই অবদান রেখেছেন এবং সাহাবীকে পরিণত হয়েছেন তাদের নিজস্ব পরিসরে, তাদের নিজস্ব প্রতিভায়। তারা সকলেই একরকম ছিলেন না। তাদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যাশাও একরকম ছিল না। তো এটা আপনার মাথায় গেঁথে দেওয়ার জন্য সৌভাগ্যবশত এই আয়াতটি একটু আগে আমরা নামাজে শুনেছি। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি নির্দেশ দেওয়া হয়েছে, আর যখন তাকে কোনো নির্দেশ দেওয়া হয় আমরা এটাকে সুন্নাহ হিসেবে গ্রহণ করি। তাকে বলা হয়েছে আর তার মাধ্যমে আমাদেরকেও বলা হয়েছে। তিনি বলছেন, ফাসদা বিমা তুমারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। এই আয়াতটি আমার অনেক প্রিয়।
আল্লাহ বলেছেন, খেয়াল করুন, সংকল্পবদ্ধ হন এবং সামনে এগিয়ে যান যা করতে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে, এবং মুশরিকদেরকে উপেক্ষা করুন। যারা পেছনে কথা বলে তাদেরকে উপেক্ষা করুন, সমালোচকদেরকে উপেক্ষা করুন, তাদের উপেক্ষা করুন যারা মনে করে যে আপনি শক্তিহীন, তাদের উপেক্ষা করুন যারা মনে করে যে আপনি তাদের জন্য হুমকি। উপেক্ষা করুন, উপেক্ষা করুন, উপেক্ষা করুন। আপনার একটি মিশন রয়েছে, আপনার মিশনের প্রতি মনোযোগী হন। আপনি এই কাজে নিয়োজিত। আরিদ আনিল মুশরিকিন, তাদের উপেক্ষা করুন, তাদেরকে আপনার পথে আসতে দিবেন না। আরবিতে সদ শব্দটি খুবই কৌতূহল উদ্দীপক। এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে বোঝায় ফাটল, কোনো পাথর অথবা মাটির রাস্তায় সৃষ্ট ফাটল। যদি আপনি একটি পাথরের মাঝে ফাটল সৃষ্টি করেন, যদি আপনি একটি পাথরের মাঝে ফাটল সৃষ্টি করেন, সদাতাহু, তো এটা এরকম যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনার সামনে বিশাল একটা প্রতিবন্ধকতা রয়েছে, এর মাঝে ফাটল সৃষ্টি করুন এবং মনোযোগ হারাবেন না। প্রতিবন্ধকতা রয়েছে, এটাকে ভেঙে ফেলুন, মনোযোগ ধরে রাখুন, বিভ্রান্ত হবেন না, মুশরিকদেরকে বিভ্রান্ত করার সুযোগ দিবেন না। ফাসদা বিমা তুমারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। আপনি যদি মনোযোগ সুসংহত রাখতে পারেন, অসাধারণ অনেক কাজ আপনি সম্পন্ন করতে পারবেন। কিন্তু জানেন আমাদের ক্ষেত্রে কি ঘটে? জানো তারা কি বলেছে? জানো তারা কি করেছে? তাদের বক্তব্য কি? সর্বদা আপনি এই বিষয়ে মনোযোগী। আর যখন আপনি তাদের কথার দিকে মনোযোগ দেন, তখন আপনার যেই কাজ করা উচিত তার প্রতি মনোযোগ দিতে পারেন না, আপনার মনোযোগ হারিয়ে যায়। আপনার তো স্বতন্ত্র মিশন রয়েছে, আপনার তো স্বতন্ত্র দায়িত্ব রয়েছে। ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, আমি আপনার জন্য যথেষ্ট তাদের বিরুদ্ধে যারা আপনাকে বিদ্রুপ করে। সেই লোকগুলো যারা সমালোচনা করে, উপহাস করে, বিদ্রুপ করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের ব্যবস্থা আমি করব, চিন্তা করবেন না। যখনই কেউ সাবিক হয়, যখনই কেউ অভিনব কিছু করে, সে উপহাসের শিকার হয়, সে উপহাসের শিকার হয়। কি করছো তুমি? কেউ এমনটা করে না, এটা নির্বুদ্ধিতা সুলভ, তুমি একটা নির্বোধ, এরকমটাই হয়ে থাকে। আর আমি আপনাদের বলতে পারি, আল্লাহ যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথাগুলো বলেছেন, এগুলো চিরকালের জন্য প্রযোজ্য হয়ে গিয়েছে। যখন আপনি ভালো কিছু করতে যাবেন আর তা আগে করা হয়নি কিন্তু তা করতে হবে, সেক্ষেত্রে মানুষ আপনাকে উপহাস করবে। তুমি কি মনে করেছো এতে কাজ হবে? তুমি কি মনে করেছো এটা গুরুত্বপূর্ণ? তুমি কি মনে করেছো এটা পৃথিবী পরিবর্তন করে দিবে? হ্যাঁ, নিজের দিকে একবার তাকাও। এটাই আপনাকে সবসময় শুনতে হবে। আল্লাহ এর জবাব দিচ্ছেন এবং বলছেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, আমি তোমার জন্য যথেষ্ট তাদের বিরুদ্ধে যারা উপহাস করে। এটাই যথেষ্ট। আর তারপর আল্লাযীনা ইয়াজআলুনা মা'আল্লাহি ইলাহান আখার ফাসাউফা ইয়ালামুন ওয়া লাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন।
আল্লাহ বলছেন, আমি এটাও জানি যে তারা যা বলে তাতে আপনার হৃদয়ে অস্বস্তি তৈরি হয়। এর আগে আল্লাহ তাকে বলেছেন যে এগুলো উপেক্ষা করার জন্য, কিন্তু তিনি তো মানুষ। তিনি এমন কথা শুনবেন যা তাকে প্রভাবিত করবে। আপনি এমন কথা শুনবেন যা আপনাকে প্রভাবিত করবে। এটা আপনাকে নিরুৎসাহিত করবে। এটা আপনার মাঝে নেতিবাচক শক্তি হিসেবে কাজ করবে। আপনারা জানেন এখনকার সময়ে মানুষ এভাবে কথা বলে, তোমার মধ্যে নেতিবাচক শক্তি রয়েছে, তাই আমি দূরত্ব রক্ষা করছি, তোমার মাঝে অনেক বেশি টক্সিসিটি রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বলা হয়নি যে তারা যদি আপনার অবস্থাকে বিষিয়ে তোলে তাহলে মক্কা থেকে দূরে চলে যান, কারণ আপনার আরোগ্য লাভ প্রয়োজন। তাকে তো এটা বলা হয়নি। আপনাকে বিষাক্ত মানুষগুলো থেকে দূরে চলে যেতে হবে, তাকে তো এটা বলা হয়নি। আপনি কি মনে করেন যে মক্কায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতিবাচক কথা মাঝে মাঝে শুনতে হতো, নাকি সেটা ছিল প্রতিদিন? আপনার কি মনে হয়? প্রতিদিন। আপনি কি মনে করেন যে তাকে এটা একজন ব্যক্তি থেকে শুনতে হতো, নাকি অনেক মানুষের কাছ থেকে শুনতে হতো? কিছু মানুষ ছিল অপরিচিত, কিছু মানুষ ছিল প্রতিবেশী, কিছু মানুষ ছিল আত্মীয়, কিছু মানুষ ছিল যারা আগে বন্ধু ছিল। তিনি এটা শুনেছেন প্রত্যেক দিক থেকে, প্রতিদিন, সব সময়। তিনি সমালোচনার বাণে জর্জরিত হতেন, নোংরা আক্রমণের শিকার হতেন সর্বদা, সব সময়। আর এখন আল্লাহ তাকে প্রস্তুত করছেন, আর তাকে প্রস্তুত করার মাধ্যমে তিনি অনাদিকাল পর্যন্ত আগত সকল ইমানদারকে প্রস্তুত করছেন। আমি তাদের ব্যবস্থা করব। আমি জানি এটা যন্ত্রণাদায়ক, আমি জানি আপনার হৃদয় সংকুচিত হয়ে যায়, জানি এটা দুশ্চিন্তা সৃষ্টিকারী। আর তারপর তিনি তাকে সমাধান প্রদান করলেন। ফাসাব্বিহ বিহামদি রব্বিক, শুধু ঘোষণা করুন আপনার প্রভু কতটা উৎকর্ষময়। আল্লাহর উৎকর্ষতা ঘোষণা করতে থাকুন। আল্লাহর সাথে আপনার সম্পর্কটি গুরুত্বপূর্ণ। প্রসঙ্গক্রমে এখানে ফাসাব্বিহ বিহামদি রব্বিক ওয়াকুম মিনাস সাজিদিন আয়াতটি দিয়ে ইঙ্গিত করা হচ্ছে যে প্রশংসা করার মাধ্যমে আল্লাহ যে উৎকর্ষময় তা প্রকাশ পাবে। আমি একটু পরে এটা বুঝিয়ে বলছি। সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও। তাসবিহ এবং সিজদার কথা এসেছে। নামাজ শুরু হয় তাসবির মাধ্যমে এবং নামাজের শেষ অংশগুলোর একটি হলো সিজদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে আপনি যখন এই সকল নেতিবাচক কথা শুনতে পান তখন আমি চাই যে আপনি কিছুটা দূরে চলে আসুন এবং নামাজে আল্লাহর সাথে কথোপকথনে মেতে উঠুন। ফলশ্রুতিতে সকল নেতিবাচক প্রভাব দূর হয়ে যাবে, সকল নেতিবাচক প্রভাব দূর হয়ে যাবে। এজন্যই আমি আপনাকে নামাজ প্রদান করেছি, যাতে তারা এই সমালোচনার মাঝেও প্রশান্ত থাকতে পারে। নামাজ হলো স্বয়ং আল্লাহ প্রদত্ত থেরাপি। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া হয়েছিল। এটাই নামাজের ভূমিকা হওয়া উচিত। আর আমরা বড় কিছু করতে চাই এজন্য না যে আমাদের নাম সামনে আসবে, বরং আমরা বড় কিছু করতে চাই কারণ আল্লাহ আমাদেরকে সক্ষমতা প্রদান করেছেন, কারণ আল্লাহ আমাদেরকে সক্ষমতা প্রদান করেছেন। আর এভাবেই আমরা আল্লাহর তাসবিহ করে থাকি। আমরা এটা করছি আল্লাহর দ্বীনের খেদমত করার জন্য। আমার আশা এই মানসিকতাটাই আপনারা নিজেদের মনে লালন করবেন।